হ্যালো বন্ধুরা, পনিরের রেসিপির জন্য আমাদের পনিরটা কত ছোটো ছোটো করে কেটে নিয়েছে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর পিস হয়েছে। এবারে বেড়ে নেবো কাজু, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। পনিরের তরকারির জন্য টমেটোটা পেস্ট করে নেব। কাজু, কাঁচা লঙ্কা, আদা আমাদের বেটে রেডি হয়ে গেছে পেস্ট, আর তার সঙ্গে টমেটোটাও পেস্ট হয়ে গেছে। কড়াই সাদা তেল দিয়ে নুন দিয়ে দিয়েছি। এবারে এতে পনিরগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, লালচে লালচে করে ভাজা হয়ে গেছে হালকা করে। এবারে তুলে নেবো আস্তে আস্তে। তুলে নিয়ে ঈষৎ উষ্ণ গরম জল করে রেখেছি, তাতে দিয়ে দেবো। তাতে মোলায়েম হয়ে যাবে গরম জলের জন্যে। তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো পিউরিটা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে একটু কষিয়ে নেবো হালকা করে। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, চিনি, পরিমাণ মতো নুন। ভালো করে এটা একটু কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখতেই পাচ্ছেন কষাবার পর কতটা লাল হয়ে গেছে টমেটো মিক্সটা, অনেক লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু, আদা, কাঁচা লঙ্কা বাটা। তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে টমেটো থেকে।
মিক্সচারটা ভালো করে মিশিয়ে নেব কিছুক্ষণ। শীতল জল এতে দিয়ে দিলাম, দিয়ে গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ফুটছে। ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। পনিরগুলো জলে দেওয়ার জন্য খুব সুন্দর মোলায়েম স্পঞ্জের মতো হয়ে গেছে। তেল ছেড়ে দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার নামিয়ে নেবো। কত সুন্দর কালার হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমাদের পনিরের রেসিপির কালারটা। অথেন্টিক একটা আইটেম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।